আমাদের যেটা বলা হয়েছিল চোদ্দো পনেরো ষোলো, সেই অফারটা থাকছে আর শারদীয়া। আর কিন্তু নিত্য নতুন কালেকশান ঢুকতে আরম্ভ করে দিয়েছে, আর কিছু কিছু কালেকশান তোমাদের মাধ্যমে লাইভের মাধ্যমে দেখা থাকবো, তোমরা দেখতে থাকো। আর যারা যারা লাইভটা তাড়াতাড়ি জয়েন করে নাও বলবো, নিত্য নতুন কালেকশান দেখতে পেয়ে যাবে। আর ভিডিওর কোয়ালিটি কেমন আসছে সেটাও আমাকে অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে। আর শাড়ি কার কী কালেকশান লাগবে সেটা কমেন্টে জানাও, সেই ধরনের শাড়ি দেখানোর অবশ্যই চেষ্টা করবো যতটা পারবো আমাদের তরফ থেকে। আর তোমরা দোকানের মধ্যে দেখতে পাবে কত রকম শাড়ির কালেকশান আছে, দেখতেই পাচ্ছ। আর যারা যারা এখনও লাইভটা জয়েন করোনি তাদেরকে বলবো অবশ্যই লাইভের মধ্যে জয়েন্ট হয়ে যাও, সবাই জয়েন্ট হয়ে যাও লাইভে তাড়াতাড়ি। আচ্ছা, তাহলে ফার্স্ট কালেকশান লাইভের মাধ্যমে কী কী দেখাচ্ছ
নমস্কার, নিউ কালেকশনের পক্ষ থেকে কিছু আমরা পুজোর নিউ কালেকশন দেখাবো। তাই সমস্ত কাস্টমারদের কাছে আমরা বিনীত অনুরোধ করি, শারদীয়া যে ধামাকা অফারটা আমরা চোদ্দো থেকে ষোলোই আগস্ট রেখেছি তার কিছু স্যাম্পেল আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে ব্যাঙ্গালোরের ওপেন বর্ডার, এতে কালার প্রচুর পরিমাণে পাবেন, পাড়ের ডিজাইন পাবেন। আমরা দেখাবো ব্যাঙ্গালোরেরই সফটের উপরে ডুয়েল টোন সিলভার কাজ।
সিলভার কাজের মধ্যে,
এতে আপনি প্রচুর পরিমাণে কালার ডিজাইন পাবেন। যদি কোনো বয়স্ক মানুষও হয় তাদের জন্য আপনারা নিতে পারেন, কিন্তু আমাদের টোটালি পাইকারি।
আর লাইভের মধ্যে কেমন কালার কোয়ালিটি আসছে সেটা অবশ্যই জানাবে।
আমাদের কাছে পাবেন খাদি শাটিনের উপরে কলমকারি কাজ।
খাদি শার্টিং
এটা হবে আঁচলটা, পুরো বডিটা হবে এটা।
আঁচলটা।
এতে কালার ডিজাইন বিভিন্ন ধরনের পাবেন, আপনারা গদিতে এসে দেখলে বুঝতে পারবেন। আমাদের কাছে মসলিন পাবেন কন্ট্রাস্টের মধ্যে। আমাদের এমনি দিনে যা রেট, শারদীয়া ধামাকা অফারের রেট টোটালি আলাদা। এটা বেনারসের মসলিন আছে, এতে ডিজাইন অন্য অন্য পাবেন,
লাইভটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো, আর কার কী কালেকশান লাগবে অবশ্যই জানাও।
এতে প্রচুর পরিমাণে ডিজাইন পাবেন। এই যদি নশো সাড়ে নশো টাকা দাম হয়ে থাকে, এটা পাবেন আপনি ঠিক আটশো টাকার আশপাশেই।
আটশো টাকার আশপাশে। দেখো
তিন দিনের শারদীয়া অফারে আপনি যেসব কোয়ালিটি পাবেন বা ডিজাইন পাবেন, টোটাল রেট আলাদা পাবেন। আপনারা আমাদের কাছে ডোলা সিল্ক পাবেন, একদম সফট কাপড়, কপার বর্ডারের উপরে ডোলা সিল্ক পাবেন। এতে ডিজাইন প্রচুর পরিমাণে পাবেন, ব্লক ডিজাইন পাবেন, বালুচুরি ডিজাইন পাবেন ডোলার উপরে।
প্রচুর ডিজাইন পেয়ে যাবে।
শুধুমাত্র আমরা স্যাম্পেলগুলো দেখাচ্ছি, আমাদের মাল টোটাল কোম্পানি রাত্রিবেলা আসবে, মাল টোটাল সাজানো বাইরে আপনারা দেখতে পাবেন।
আর যারা যারা নাম্বার বুঝতে পারছো না তাদেরকে বলবো, এ দেখো বিলের মধ্যে নাম্বার অ্যাড্রেস সব রকম তোমরা পেয়ে যাবে, দেখলেই তোমরা বুঝতে পেরে যাবে। দরকার পড়ে একটা স্ক্রিনশট মেরে নাও, তোমাদের নাম্বারটা ঢুকতে সুবিধা হবে। আর কার কী কালেকশান লাগবে অবশ্যই স্ক্রিনশট করো বা কমেন্টে জানাও কার কী কালেকশান লাগবে। আর অফারটা কিন্তু চোদ্দো পনেরো ষোলো যে অফারটা থাকছে তোমাদের, কিন্তু যারা যারা নিতে চাও অবশ্যই ভিজিট করো। আর নিত্য নতুন কালেকশানের জন্য
আমাদের কাছে জালবন্দি পাবেন তিনশো পঞ্চাশ থেকে আশি টাকা দাম, একদম কটন তসরের উপরে। সেই জালবন্দি আপনি পাবেন তিনশো তিরিশ টাকায়, শুধুমাত্র ওই তিন দিন।
তিনশো তিরিশ টাকার মধ্যে
এতে বিভিন্ন ধরনের কালার পাবেন।
কালার সেটিং অনেকগুলো পেয়ে যাবে।
কটন তসর উপরে পদ্ম ঢাকায় পাবেন, যার দাম সাড়ে আটশো, কিন্তু আমাদের ওই তিন দিনের জন্য পাবেন আপনি সাতশো কুড়ি টাকায় অথবা সাতশো টাকা।
সাতশো কুড়ি টাকা। দেখো
এতে কালার প্রচুর পরিমাণে পাবেন।
কালার সেটিং অনেকগুলো পেয়ে যাবে। আর কার কী কালেকশান লাগবে অবশ্যই একটু কমেন্ট করতে বলবো।
আমাদের কাছে অরিজিনাল হ্যান্ডলুম পাবেন, মা আসছে কতক্ষণ, দুশো দশ টাকায়।
দুশো দশ টাকা,
আমাদের কাছে হ্যান্ডলুমের জবা পাবেন একশো নব্বই টাকায়।
একশো নব্বই টাকা জবা।
দুর্গার মুখ পাবেন দুশো দশ টাকায়। আমাদের কাছে পাবেন ম্যাডাম হ্যান্ডলুম দুশো পঞ্চান্ন থেকে ষাট টাকা, কালার প্রচুর পরিমাণে পাবেন।
দেখো অসাধারণ দেখো। আর যারা যারা লাইভে এখনো জয়েন্ট হওনি তাদের বলবো জয়েন্ট হয়ে যেতে।
আমাদের কাছে পিওর লিলেন খাদি পাবেন আপনি, যেই শাড়িটা বাজারে আপনি সাড়ে সাতশো থেকে আটশো টাকা মিনিমাম বেচতে পারবেন, আমাদের কাছে দাম পাবেন শুধুমাত্র ওই অফারের জন্য পাঁচশো টাকায়।
দেখো অসাধারণ শাড়িটা দেখো। আর যদি লাইভটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে। আর নিত্য নতুন কালেকশন দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।
এটা হচ্ছে অরিজিনাল ভাগলপুরের ঘিচা, এতে পঞ্চাশখানা ডিজাইন পাবেন।
দেখো
এটা আঁচলটা হচ্ছে শুধুমাত্র সিকোয়েন্সের উপর, এতে আপনি বুটি দেওয়া পাবেন, বডিতে স্ট্রাইপ পাবেন, বিভিন্ন ধরনের কাজ পাবেন উইথ ব্লাউজ পিস।
অসাধারণ শাড়ি,
শুধু ওই তিন দিনের শারদীয়া ধামাকা অফারের জন্য তিন দুশো ওই তিনশো পঞ্চাশ টাকা পাবেন এটা আপনি।
তিনশো পঞ্চাশ টাকা।
এমনি দাম হচ্ছে চারশো টাকা। এতে কালার ডিজাইন প্রচুর পরিমাণে পাবেন। মাল আমাদের ঢুকছে এখনই।
আর যারা যারা লাইভে আসছো তাদেরকে বলবো অবশ্যই একটা করে কমেন্ট করবে, কমেন্ট করে কী কী কালেকশান লাগবে অবশ্যই জানাবে, তাহলে তোমাদের সুবিধায় আর কী কী কালেকশান লাগবে সেগুলো আমরা জানতে পারবো।
এটা হচ্ছে মণিচুরি, মণিপুরি স্বর্ণচূড়,
মণিপুরি স্বর্ণচূড়,
স্বর্ণচূড়। এটা কিন্তু অরিজিনালভাবে দেখবেন যে প্রিন্ট আছে, কিন্তু প্রিন্ট নয়, এটা একদম মিনা কাজের উপরে রাজস্থানি। এটা বডিটা হবে, এটা আঁচলটা হবে, টোটালি রাজস্থানি মিনা কাজ, একদম ওয়েটলেস, এতটাই হালকা কাপড়টা আইডিয়ার বাইরে। আটশো কুড়ি থেকে আটশো পঞ্চাশ টাকা এমনি দাম, কিন্তু কালকে যে মালটা ঢুকবে তার দাম সাতশো ষাট টাকা পড়বে। আমাদের রেটে কোনো যদি ভুল হয় আপনি স্ক্রিনশট মেরে দেখতে রাখতে পারেন, কোনো প্রবলেম নেই। আমাদের কাছে আরও নতুন নতুন অনেক ধরনের কালেকশান পাবেন। এরকম বুটিকের মধ্যে পাবেন, ইম্বোস বুটি, একদম পিওর ইম্বোস বুটিকের উপরে পাবেন,
দেখো অসাধারণ মোটটা। এটা কি ডিজিটালের মধ্যে নাকি
একদম পিওর ডিজিটাল এমব্রয়ডারি কাজ।
এমব্রয়ডারি কাজ? দেখো অসাধারণ,
এতে বিভিন্ন কালার হবে।
কালার সেটিং বিভিন্ন ধরনের পেয়ে যাবে।
আটশো পঞ্চাশ টাকা এমনি দাম, কিন্তু এই তিন দিনের অফারে পাবেন আপনি সাতশো আশি টাকায়।
দেখো ছাপার কালেকশান কিছু কিছু দেখতে দেওয়া হচ্ছে, যাদের যাদের ছাপার কালেকশান লাগে।
এটা কটন শাড়ি, দুশো পঁচিশ তিরিশ টাকা দাম আছে, কিন্তু আগামী চৌদ্দ থেকে ষোলোই আগস্ট পর্যন্ত যে শারদীয়া অফারে দাম থাকবে দুশো দশ টাকা থেকে পনেরো টাকা। এতে ডিজাইন প্রচুর পরিমাণে পাবে।
এটা হচ্ছে টোটালি ইন্ডিগো প্রিন্ট।
ইন্ডিগো প্রিন্টের মধ্যে।
হ্যালো, আচ্ছা দামটা ওই বক্সের জন্য অতিরিক্ত বেশি হয়ে যাচ্ছে না?
আর আজকের লাইভটা এখান পর্যন্ত রাখছি। আর তাছাড়া ভিডিও থাকছে, তোমরা ভিডিও দেখো। আর লাইভটা যদি ভালো লাগে লাইভটাকে অবশ্যই লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে।
হ্যাঁ, আমি নরমই খাবো খাবো, বক্স ফক্স খালি প্লাস্টিক।
আর দোকানের মধ্যে তোমরা কিন্তু এত রকম কালেকশান পেয়ে যাবে বিভিন্ন ধরনের। আর কন্ট্যাক্ট নাম্বার তোমাদের শো করে দিলাম, তাও আরেকবার তোমাদের বিলের মধ্যে আমি কন্ট্যাক্ট নাম্বার যেটা আছে কন্ট্যাক্ট নাম্বারটা আমি শো করে দিচ্ছি বিলের মধ্যে, তোমরা দেখলেই তোমরা বুঝতে পেরে যাবে।
না না, বেনারস। হ্যাঁ, কাল তো আসেনি।
এ দেখো বিলের মধ্যে নাম্বার, অ্যাড্রেস সব শো করে দিলাম।
ওর কমে নেই আর।
আর যাদের যাদের বুঝতে অসুবিধা হচ্ছে তাদেরকে বলবো অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে একবার যোগাযোগ করুক। যোগাযোগ করলে তোমরা জানতে পেরে যাবে যোগাযোগ করলেই। আর তোমরা
ষাটি
সব রকম কালেকশান এখানে এলে পেয়ে যাবে।
ষাটি